আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে 47তম বিসিএস প্রিলিমিনারির প্রশ্ন অ্যানালাইসিস করব। 47তম বিসিএস প্রিলিমিনারির এবং পরবর্তী বিসিএস প্রিলিমিনারিতে যেমন কাটমার্কস 47-এ নেমে আসছে প্রায় 90, 91 কিংবা 92, এরকম 90 থেকে 92 ফেসবুকে পাওয়া তথ্য মতে, এবং অনেকে এটা বলেছেন যে অনেকে 91 পেয়ে 92 পেয়ে পাশ করেছেন 47তম বিসিএস প্রিলিমিনারি। তো যেহেতু কাটমার্কস কমে এসেছে এবং অনেকে বলেন যে প্রশ্ন আরও কঠিন থেকে কঠিনতর হবে, সামনে কিভাবে প্রিপারেশন নিতে হবে কিংবা প্রিপারেশন একটা শিফট করতে হবে না কোনো কিছু, মানে কোনো দিক থেকে কোনো দিকে যাইতে হবে কিনা কোনো বিষয়ে ছেড়ে, তো এরকম অনেকের মাঝে দ্বিধা কাজ করছে। তো অনেকে জানতে চেয়েছেন, তো সবার উদ্দেশ্যে আজকের এই ভিডিও, কিভাবে কি করতে হবে বা কি করতে হবে না। তো 47, তবে একটা কথা, যেমন রক্তকমল কোডের পরীক্ষা হয়েছিল সাতক্ষীরা বা খুলনা অঞ্চলে কয়েকটি নাকি কেন্দ্রে রক্তচন্দন বা অন্য একটা কোডের পরীক্ষা হয়েছিল, সেখানে নাকি সব রিপিট প্রশ্ন। এই রক্তকমল কোডে 200টা প্রশ্নের মধ্যে রিপিট প্রশ্ন খুবই কম। আপনারা সবাই জানেন যে বিসিএস হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করলেও কিছু রিপিট প্রশ্ন পাওয়া যায়, বা জব সলিউশন যারা পড়ে সেখান থেকে অনেক প্রশ্ন, প্রায় 40%-এর মতো প্রশ্ন, 30%-এর মতো প্রশ্ন কিন্তু সরাসরি জব সলিউশন কেন্দ্রিক হয়ে থাকে নর্মালি, যেগুলোর বিশেষ হচ্ছে এখন। কিন্তু এটাতে হচ্ছে ওরকম রিপিট কোনো প্রশ্ন নাই বললেই চলে, একটু কঠিন প্রশ্ন হয়েছে। তো এখন হচ্ছে সেটা কিভাবে পেয়েছি, বিচার করেছে নাকি সেটি গুজব, সেটা আমি বলবো না, সেটা জানি না সে সম্পর্কে। পরবর্তীতে হচ্ছে 49তম বিসিএস হলো স্পেশাল বিসিএস, সেখানে আপনারা অনেকে দেখেছেন যে কেমন প্রশ্নের মান ছিল, প্রশ্নের মধ্যে ভুল ছিল, এগুলো নিয়ে আমি কথা বলবো না। যাই হোক, আজকে কথা বলি যে রক্তকমল নিয়ে, যে এখানে প্রশ্নের প্যাটার্ন এবং হচ্ছে কি কি পরিবর্তন এসেছে বা প্রিপারেশন কীভাবে নেওয়া উচিত। প্রথমে বলি যে কাট মার্কস কোনো ফিক্সড কোনো বিষয় নয় যে আপনি কথা হচ্ছে মনে করেন যে আপনার 120 পেলে পাস, প্রশ্ন কঠিন হলো যে আপনার লস হয়ে গেল, আপনি 120 পেলেন না, এমনটা না। প্রশ্ন কঠিন হলেও কোনো লস নাই, আহামরি লস হওয়ার কথা না, কারণ কাট মার্কস যেহেতু ফিক্সড না, তো প্রশ্ন কঠিন হলে সবার জন্য কঠিন। তো এবার কঠিন হয়েছে, এবার 91 92 পেয়ে অনেকে পাশ করেছে। আপনার হচ্ছে 44তম বিসিএস 120 পেয়েও ফেল করেছে অনেকে, 123 পাইতে হয়েছে পাশ করার জন্য, কারণ প্রশ্ন সহজ ছিল। তো কাটমার্কসটা আপেক্ষিক একটা বিষয়, প্রশ্ন সহজ হলে কাটমার্কস বাড়বে, প্রশ্ন কঠিন হলে কাটমার্কস কমবে, এবং প্রশ্ন কঠিন হলে সবার জন্য কঠিন, সহজ হলে সবার জন্য কঠিন। তবে সহজ এবং কঠিন বিষয়টাও আপেক্ষিক। যেমন আমি এই প্রশ্ন দেখেছি, এটা আজকে দেখলাম, তো এই প্রশ্ন দেখার পর আমার সবচেয়ে কঠিন মনে হয়েছে যে আইসিটি এবং বিজ্ঞান, আইসিটি এবং বিজ্ঞান আমার কাছে কঠিন মনে হয়েছে।
তাছাড়া বাকি সব কিছু আমার কাছে সহজে মনে হয়েছে। এবং এটাও সত্যি যে এই প্রশ্নে আপনারা দেখবেন অনেকে 130-40 নম্বর পেয়েছে, অনেকেই দু একজন না, অনেকেই 130-এর উপরে মার্কস পেয়েছে, যেখানে আপনার 91-92 কাট মার্কস ছিল। তারা কীভাবে হলো, বিভিন্ন বিষয় আছে। এই যে আমি বললাম আমার কাছে আইসিটি এবং বিজ্ঞান যথেষ্ট কঠিন মনে হয়েছে, সুশাসন ভূগোল সহজ, সাধারণ জ্ঞান চলে ভালো, বাংলা হচ্ছে 3 থেকে 4টি প্রশ্ন কঠিন হয়েছে, ইংলিশটা সহজ আমার কাছে। ইংলিশ লিটারেচারের কথা বলেন, এখন এটাও আপেক্ষিক বিষয়। যেমন ইংলিশ লিটারেচার এখানে হচ্ছে দেখুন প্রায় 7টা, ইংলিশ লিটারেচার প্রায় 7টা কোটেশন আসছে, তার মধ্যে 3টাই মনে হয় শেক্সপিয়ারের থেকে। তো যারা পড়ছে শেক্সপিয়ার, তো তারা 3টা কোটেশন তো খুব সহজেই পেয়ে যাবে। এবং বাকি ইংলিশ লিটারেচারের বাকি যে কোটেশনগুলো আছে ম্যাক্সিমামগুলো রিপিট প্রশ্ন। Our sweetest songs are those that tell of saddest thought, এটা কোত্থেকে নেওয়া হয়েছে। তারপর এরকম cowards die many times before their death, তারপর knowledge comes but wisdom lingers, এরকম যে কোটেশনগুলো এরকম 6 থেকে 7টা রিপিট প্রশ্ন। লিটারেচারে হচ্ছে আপনি যদি বলি যে tradition and the individual talent গ্রন্থের লেখককে, ফেমাস এসের লেখককে, tradition and the individual talent, তো এরকম এক্সেপশনাল দুই একটা প্রশ্ন হয়েছে মাত্র। যেমন ব্রেভ নিউ ওয়ার্ল্ড, কে এটা লেখককে, এই নোভেলের লেখককে, ব্রেভ নিউ ওয়ার্ল্ড। তো ব্রেভ নিউ ওয়ার্ল্ড এটা নতুন অনেকের কাছে, আমার কাছে নতুন। তো এগুলো হচ্ছে দুই একটা ছাড়া বাকিগুলো অ্যাভারেজ এবং সহজ বলা যায়, প্রিপারেশন ভালো থাকলে তারা অনেকে পেরেছেন। তো বাংলার কথা যদি বলি, বাংলা হচ্ছে ধরুন ম্যানুয়াল the অ্যাসেমসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন, কত বছর, এটা কোথাও কোনো বইয়ে উল্লেখ নাই যে এত বছর তিনি শব্দ সংগ্রহ করছেন। তারপর হচ্ছে মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়। এখন দেখেন মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়, 4টা অপশন, 4টার মধ্যে আপনাকে 4টাই জানতে হবে তাহলে, যে তিনি 3 খণ্ডে বিষাদ সিন্ধু রচনা করেন, নাকি নিজের জীবনী নিজে রচনা করেন, নাকি বিবি কুলসুম তার প্রথম স্ত্রী। দেখেন উত্তরটা আবার কি দেখেন, যে বিবি কুলসুম তার প্রথম স্ত্রী, এটা ভুল উত্তর, মানে বিবি কুলসুম তার দ্বিতীয় স্ত্রী, এটা কোনো প্রশ্ন হলো? তো এরকম প্রশ্ন কিছু আছে, এরকম প্রশ্ন হচ্ছে আপনার এখানে 3-4টা আছে বাংলায়, যে কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে, কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে, এটাও কিন্তু অধিকাংশ মানুষ পারছে, অধিকাংশ হলেও মোটামুটি ভালো মানুষ পারছে। তারপর কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন, এটা একটু হিজিবিজি প্রশ্ন, যে কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন। তো এরকম অনুবাদ সাহিত্য বা মধ্যযুগের এই সাহিত্যগুলো কিন্তু এতটা গুরুত্বপূর্ণ না। মধ্যযুগের প্রাচীন যুগ এবং মধ্যযুগ থেকে 5 নম্বর আসে, তার মধ্যে চর্যাপদ থেকে 2-3 নম্বর আসে। তো পুরো এত মধ্যযুগের যে একটা হিউজ টপিক, এত বড় টপিক থেকে আপনার হচ্ছে এত ডিটেল কেউ পড়বে যে আলাওলের কোন কাব্যে সে নিজের ব্যক্তিগত জীবনের কথা লিখছে, হ্যাঁ, তার মঙ্গল কাব্যের কোথায় ঐতিহাসিক চরিত্র আছে, তো এগুলো হচ্ছে একটু ডিটেইল পড়াশোনা, এগুলো একটু কঠিন। তারপর যে ব্যাংক শব্দটির অনুস্বর দিয়ে লিখতে হবে কারণ কি, এগুলো হচ্ছে একদম মনে করেন যারা গবেষক, বাংলা একাডেমির গবেষক, পিএইচডি করবে তাদের জন্য এগুলো আসলে, সেটা আমি মনে করি। এরকম কয়েকটা প্রশ্ন আছে বাংলায়, হ্যাঁ। কিন্তু যদি বলি যে হচ্ছে ওই আপনার বিজ্ঞান এবং আইসিটি খুবই জটিল কিছু প্রশ্ন হয়েছে, এটা আমার কাছে। আমি একটু পরে আবার আপনাকে দেখাবো একটু ডিটেইল অ্যানালাইসিস। দেখুন এখানে বিজ্ঞান আইসিটি প্রশ্ন কেমন হয়েছে, কারণ কিউআর কোডে কি ব্যবহৃত হয়, তারপর প্রেসিশন এগ্রিকালচারে সাধারণত নিচের কোন প্রযুক্তি ব্যবহৃত হয়, infrared imaging, IoT, OLED display, হ্যাঁ, তার মাধ্যম সম্পন্ন নেটওয়ার্ক, অপারেটিং সিস্টেমে ভার্চুয়াল মেমোরি ব্যবহার করা হয় কেন। এই যে একটু দেখুন একটু, যেমন আলট্রাসোনোগ্রাফিতে ব্যবহৃত শব্দের কম্পাঙ্ক কত, এগুলো হচ্ছে আমার কাছে কঠিন। কিন্তু আমি যদি আপনাকে দেখাই, আপনাদের কাছে লাইভ এমসিকিউ আছে কিনা জানি না, লাইভ এমসিকিউ যারা ব্যবহার করেন তারা এই ফিচারটা, হিডেন ফিচারটা একটু দেখতে পারেন। আমি দেখাই আপনাকে বিগত বিসিএসের প্রশ্ন, দশম থেকে 48তম, 47তম প্রশ্ন বিসিএস এর। এই 47তম বিসিএস প্রশ্ন হচ্ছে, এখানে একটা অপশন আছে, দেখা যায় কে কত কীরকম হচ্ছে আপনার উত্তর করতে পারে। ধরি আমরা হচ্ছে যদি যেমন ম্যানুয়াল দে আসুমসাও, এই ভদ্রলোক অভিধান প্রকাশের আগে কত বছর শব্দ সংগ্রহ করছে, এটা যদি আপনারা দেখেন, এই যে মাত্র কত পার্সেন্ট সঠিক উত্তর দেখেন, আর ভুল উত্তর কত পার্সেন্ট, উত্তর করেনি কত পার্সেন্ট, প্রায় 78.8%। 30,000 পরীক্ষার্থী, 30,415 জন পরীক্ষার্থী, এর মধ্যে 78.8% মানুষ এই প্রশ্নটা স্কিপ করছে। তার মানে এই প্রশ্ন সবার জন্যই একটু আননোন প্রশ্ন, 78% মানুষ এখানকার স্কিপ করছে। তো এখানে যারা লাইভ এমসিকিউ যারা পরীক্ষা দিয়েছে তারা মোটামুটি সচেতন, পড়াশোনা রেগুলার, তারা হচ্ছে লাইভ এমসিকিউ ইউজ করে। তো তার মানে এখানকার 78% স্টুডেন্ট 30,000 শিক্ষার্থীর মধ্যে যারা এই প্রশ্ন স্কিপ করছে, এই প্রশ্ন সবার জন্য কঠিন। সঠিক উত্তর করছে 3500 মাত্র, ভুল উত্তর করছে 2800। তারপর আপনাকে আরও একটা দেখাই, কারণ আলালের ঘরের দুলাল, আপনারা অনেকে মনে করতে পারেন এটা খুবই কঠিন প্রশ্ন যে আলালের ঘরের দুলাল প্রথম কোন পত্রিকা ধারাবাহিকভাবে প্রকাশিত হয়, অবশ্যই কঠিন এবং ডিটেল প্রশ্ন। কিন্তু দেখেন এই প্রশ্নটা হচ্ছে আপনার 40% স্কিপ করছে, তার মধ্যে 29.1% সঠিক উত্তর করছে, 29.1% সঠিক উত্তর করছে এটা, তার মানে অনেক এটা ভালো সংখ্যা। তারপর হচ্ছে একটা বিষয় আমি দেখাই আপনাকে, গৌরী প্রাকৃত বলতে বোঝায় কি? গৌরী প্রাকৃত, এই প্রশ্নটা স্কিপ করতে চায় নাই কেউই, লোভ সামলাইতে পারে নাই, কিন্তু ভুল করছে। দেখেন আমি আপনাকে দেখাই, গৌরী প্রকৃত একজনও স্কিপ করেনি। 30,000 শিক্ষার্থীর মধ্যে একটা শিক্ষার্থীও, একটা শিক্ষার্থী না, যেহেতু পার্সেন্টের কথা বলছি, 30,000 শিক্ষার্থীর মধ্যে ও এখানে উত্তর করেনি 0 জন, মানে সবাই উত্তর করছে। সঠিক উত্তর করছে 12,000, মানে 40% স্টুডেন্ট এখানে সঠিক উত্তর করছে। ভুল উত্তর করছে 60%, প্রায় 60%। কিন্তু স্কিপ করে নাই কেউ। কিছু প্রশ্নের প্যাটার্ন দেখলে আপনারা এই অ্যানালিসিস, লাইভ এমসিকিউর অ্যানালাইসিস দেখে বুঝতে পারবেন যে কে কোনটা কত পার্সেন্ট পারলো, কত পার্সেন্ট স্কিপ করলো, আপনার সঙ্গে এগুলো মিলাইতে পারবেন আপনার মাইন্ড সেট আপের সঙ্গে। অভিধানে অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এই বর্ণগুলোর অবস্থান কোথায়? জটিল প্রশ্ন, এগুলো হচ্ছে বাংলা একাডেমির গবেষকরা তাদের জন্য। 56% স্টুডেন্ট এটা ইগনোর করছে, স্কিপ করছে। তবুও দেখেন এই কঠিন প্রশ্ন 21.74% মানুষ সঠিক উত্তর করছে। 21.74% মানুষ সঠিক উত্তর করছে এই কঠিন এরকম একটা প্রশ্ন, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এই বর্ণগুলোর অবস্থান কোথায়? তো এই যে মনে করেন আমি দেখালাম আপনাদেরকে এই বিষয়গুলো, যে আমার কাছে যেটা কঠিন মনে হয় খুব, সেটাও দেখেন 20%, 20+% স্টুডেন্টের কাছে সহজ, বুঝতে পারছেন? আবার যেটা কঠিন, কিছু বিষয় আছে সবার জন্য কঠিন, মানে সবাই 78% মানুষ সেটা স্কিপ করে। কিন্তু আমি যে বিজ্ঞান কঠিন বললাম, আমার কাছে বিজ্ঞান জাহেল কঠিন হয়েছে, কিন্তু বিজ্ঞান আপনাদেরকে দেখাই, দেখবেন যে বিজ্ঞান এখানে আশ্চর্য হবেন, তরঙ্গের বেলায় কোনটি সত্য, এটা আমার কাছে কঠিন লাগছে। তরঙ্গের বেলায় কোনটি সত্য, চারটা অপশন খুবই কঠিন। এটা দেখেন, এটার মধ্যে উত্তর আপনার যদি অ্যানালাইসিস করি 33%, 33% কিন্তু অনেক, 33% স্টুডেন্ট 30,000-এর মধ্যে তারা সঠিক উত্তর করছে। তারপর হচ্ছে বিরল ভূতল খনিজ, রেয়ার আর্থ মিনারেল সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? মোটামুটি কিন্তু এটা খুব কঠিন প্রশ্ন যে রিয়াল, এটা অবশ্য 60% মানুষ স্কিপ করছে, এটা সবার জন্যই কঠিন মোটামুটি। 60% মানুষ স্কিপ করছে, মাত্র 6.6% মানুষ যারা সঠিক উত্তর করতে পারছে। তো এরকম আপনারা হচ্ছে যেমন আইসিটি যদি বলি, তো কিউআর কোডে ব্যবহৃত হয় কি, কিউআর কোডে ব্যবহৃত হয় কি, এটা হচ্ছে বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান অংশেই। তড়িৎ চৌম্বকত্ব, radio frequency, quantum computing, optical reading কোনটা ব্যবহৃত হয়? এটার মধ্যে 56% মানুষ, খুবই অবাক করা তথ্য, 56% মানুষ এটা সঠিক উত্তর করছে। মানে এটা মানে হাইয়েস্ট এই প্রশ্নে, যে 56% মানুষ এটা সঠিক উত্তর করছে। অথচ কিউআর কোডে ব্যবহৃত হয় কোনটা? তড়িৎ চৌম্বকত্ব, radio frequency, quantum computing, optical reading সহজ না কিন্তু, অবশ্যই তাদের এটা নিয়ে পড়াশোনা আছে, আন্দাজে হবে না।
তো এখানে আমি দেখলাম যে কয়েকটা এরকম বিজ্ঞানের 2-3টা প্রশ্ন ছাড়া ম্যাক্সিমাম প্রশ্ন আপনার এরকম 40%, 30%-এর মতো স্টুডেন্ট সঠিক উত্তর করছে। 30% মানে কিন্তু অনেক। যদি আপনার বিসিএসএ প্রিলিতে পাশ করে 10,000 মানুষ, তো আপনার পরীক্ষা দেয় মনে করেন 3 লাখ মানুষ, এর মধ্যে 30% পাশ করলেও কিন্তু অনেক পাশ করে, এর মধ্যে তো সিরিয়াল আপনার থাকবে না, 30% তো পাশ করাবে না এর মধ্যে, তাই না? এখন আইসিটি আমার কাছে খুবই কঠিন লাগছে। আইসিটিও এখানে হচ্ছে আপনি দেখেন যেটা আপনার কাছে খুবই কঠিন, এই যেমন প্রেসিশন এগ্রিকালচারে সাধারণত নিচের কোন প্রযুক্তি ব্যবহৃত হয়, প্রেসিশন এগ্রিকালচারে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়, এটা তো খুবই ভালো ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টসরা পারার কথা না। এটা দেখেন 21%, এটা 21% স্টুডেন্ট সঠিক উত্তর করছে, যদিও 65% মানুষ এটাকে স্কিপ করছে। তারপর হচ্ছে এক computer processor clock speed 4.00 gigahertz হলে এর ক্লক মাইকেল টাইম কত? আচ্ছা, এটা 92% স্টুডেন্ট এটা হচ্ছে স্কিপ করছে। তো এরকম আইসিটি বিজ্ঞান, আইসিটি এবং বিজ্ঞানে এরকম স্কিপ করছে মোটামুটি বেশি, তবে বিজ্ঞানে হচ্ছে আবার সঠিক উত্তর করছে এরকম পাবলিকও আবার বেশি। তো যেটা বললাম যে সঠিক হলে সব, মানে সহজ হলে সবার জন্য সহজ, কঠিন হলে সবার জন্য কঠিন। আরেকটা অ্যানালাইসিস আমি আপনাদেরকে বলি, এই আমি লাইভ এমসিকিউ সেটা দেখেছি যে রিসেন্ট যে 6 থেকে 7টা প্রশ্ন আসছে সাম্প্রতিক থেকে। এখন যারা এই 90-91-এর মধ্যেও ফেল করছেন, আমি বলবো, গ্যারান্টি দিয়ে বলবো, আপনারা সাম্প্রতিক সাধারণ জ্ঞান পড়েন নাই। শুধু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম 2-3 পৃষ্ঠা করে পড়লে, লাস্ট 4-5 মাসের প্রথম 2-3 পৃষ্ঠা করে পড়লে এখানে টোটাল 60টা সাম্প্রতিক বিষয় আপনি পারতেন, 7 নম্বর বেশি পাইতেন। আপনি 88, 87, 85 এরকম মার্কস ফেল করছেন, আর 7টা এমসিকিউ আপনার কারেক্ট হলে আপনি পাশ করতেন। সেই 7টা হচ্ছে সাম্প্রতিক। এই সাম্প্রতিক যারা স্কিপ করছে তারা কপাল পোড়া। যুক্তরাষ্ট্রের পরিচালিত অপারেশন মিডনাইট হ্যামার ইরানে কবে হামলা করে? ইরানের ফরদো পারমাণবিক সমৃদ্ধকরণ অঞ্চল কোন প্রদেশে? আফগানিস্তানের তালেবান সরকারকে কোন রাষ্ট্র প্রথম বৈধ হিসেবে স্বীকৃতি দেয়? তারপর ট্রাম্পের হচ্ছে ওই act, the one big beautiful act, bill act বলে যেটা পরিচিত রেমিটেন্স প্রেরণের ক্ষেত্রে। ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদের এমন পানি বন্টন চুক্তি কবে সম্পাদিত হয়? এটা রিসেন্ট ভারত বাংলাদেশের হয়েছে যুদ্ধের মধ্যে সম্পর্ক খারাপের মাধ্যমে আলোচনায় আসে। তারপর 3500 বছরের পুরনো শহর পেনিকো, এগুলো হচ্ছে সাম্প্রতিক পত্রিকায় আসে। লাস্ট 4-5 মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম 2-3 পাঁচটা পড়লেও এই 7টা, এখানে 7টাই আছে, এই 7টা সাম্প্রতিক পারতেন, যে কেউ পারত। এবং বাংলা 2-3টা ছাড়া 2-3টা ওরকম বাংলা একাডেমির গবেষক টাইপের প্রশ্ন হয়েছে, বাকিগুলো সহজ ছিল। ইংলিশ লিটারেচার বিগত প্রশ্ন ছিল, কোটেশন ছিল, যারা পড়ছেন তারা পারছেন।
এবং হচ্ছে আইসিটির কিছু প্রশ্ন যারা স্কিপ করছে, বিজ্ঞানের কিছু প্রশ্ন স্কিপ করছে, আবার একই সঙ্গে আইসিটি এবং বিজ্ঞানের যেগুলো অনেকে স্কিপ করছে ওর মধ্যে আবার দেখবেন 1% তারা সঠিক উত্তর করতে পারছে। তার মানে হচ্ছে ম্যাথ মেন্টাল এবিলিটি অ্যাভারেজ মনে হয়েছে। সুশাসন একদম সহজ, ভূগোল সহজ আছে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক সহজ আছে, যথেষ্ট সহজ আছে। এখন হচ্ছে কথা হচ্ছে যে এর পরেও কিন্তু অনেকে 125-30 নম্বর পেয়েছে। কিভাবে পেয়েছে? কারণ তারা সাম্প্রতিক পড়েছে ভালোভাবে, তারা একই সঙ্গে বিজ্ঞানকে রপ্ত করেছে, আইসিটি পড়েছে, এবং তারা হচ্ছে আপনার তারা হচ্ছে ম্যাথের মধ্যেও সমান দখল রেখেছে, ম্যাথ মেন্টাল এবিলিটিতে। হ্যাঁ, তো আমি মনে করি না এখানে আহামরি কিছু পরিবর্তন এসেছে। এখানে পরিবর্তনের কিছুই নাই। আপনার সরকারের পরিবর্তন হয়েছে এই জন্য যে একদম প্রশ্নের সিলেবাস চেঞ্জ এমনটা না, সিলেবাসের মধ্য থেকেই সব হয়েছে, হয়তো প্রশ্নের ধরনগুলো কঠিন। সচরাচর আমরা যে প্রশ্ন পরীক্ষা দিই, বিগত প্রশ্ন থাকে, রিপিটেড প্রশ্ন, কিংবা সহজ অপশন দেখেই চুজ করা যায় এরকম, কিন্তু এখানে কিছু আননোন প্রশ্ন ছিল, এই জন্য কাটমার্কসটা কমে এসছে। আমি আবারও বলি যে প্রশ্ন কঠিন হলে কোনো এখানে আফসোসের কিছু নেই, ভয়ের কিছু নেই, কারণ সবার জন্য কঠিন, কাটমার্কস কম হবে। না ঘাবড়িয়ে প্রশ্ন কঠিন দেখলে কম দাগানো উচিত। একটা ভুল কি যে প্রশ্ন কঠিন দেখলে যখন প্রশ্ন দাগানোর পরে দেখে কি একমাত্র 140টা হইলো, আমার 150টা হইলো, এখানে তো 10টা ভুল হলে বা 20টা ভুল, 10টা ভুল হলে তো আমার মার্কস 15 নম্বর কাটা 40 থেকে, বা এরকম যে 20টা ভুল তো হয়ই, 20টা ভুল হলে আমার এখানে 30 নম্বর কাটা, 30 নম্বর কাটা গেলে আপনার 130টা দাগাইলে 100 থাকে, তার হচ্ছে না মনে হয়। এই জন্য রিস্ক নিয়ে পরে যা আবার 20-30টা দাগায় ফেলি। এই 20-30টার মধ্যে 18টাই মনে করেন নেগেটিভ, 18 আর 9 27 নম্বর শেষ। এখন এজন্য মূলত প্রশ্ন কঠিন দেখলে মানে রিস্ক নেওয়া যাবে না, মানে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। প্রশ্ন কঠিন হলে অবশ্যই আপনি বুঝবেন, যদি আপনি পড়াশোনা করেন আপনি বুঝবেন যে প্রশ্ন কঠিন, আপনাকে কম দাগাতে হবে, নেগেটিভ মার্কস পাওয়া যাবে না। যেমন হচ্ছে দেখুন যে বিজ্ঞানের যে ব্যাপারটা আমি দেখলাম, যেখানে আপনার 65% স্টুডেন্ট স্কিপ করছে যে প্রশ্ন, সেখানে একইভাবে আপনার 30% স্টুডেন্ট আবার সঠিক উত্তর করছে। 65% মানুষের কাছে প্রশ্ন নতুন, সেখানে আবার 30% মানুষের কাছে প্রশ্নটা সঠিক উত্তর করছে। তার মানে দাঁড়াইলো হচ্ছে সেই 30% স্টুডেন্ট তারা শিওর হয়ে দাগাইছে। তো নেগেটিভ মার্কস খাওয়া যাবে না, প্রশ্ন কঠিন হলে নেগেটিভ মার্কস না থাকলেই কিন্তু পাশ করা সহজ। তো আমি বলবো যে আসলে আহামরি চেঞ্জ যেহেতু হয়নি, তারপরেও জব সলিউশন পড়তে হবে এবং একটু ডিটেল বাংলার কিছু প্রশ্ন ডিটেল পড়তে হবে, বাংলার কিছু প্রশ্ন ডিটেল পড়তে হবে। একই সঙ্গে ম্যাথ মেন্টাল এবিলিটি, যেমন আগে হচ্ছে ম্যাথ মানুষ একবারে বাদ দিয়ে ফেলতো, বা কোনো সাবজেক্ট স্পেসিফিক কোনো সাবজেক্টকে একবারে বাদ দিয়ে আগে হয়তো বা প্রিপারেশন নেওয়া যেত, কিন্তু এখন ওই রিস্কটা নেওয়া যাবে না, কারণ কখন কোন সাবজেক্ট কঠিন করে ফেলে বলা যায় না, একটা কঠিন করলে অন্যটা দিয়ে উঠে আসা যায়। এই জন্য আসলে সব সাবজেক্ট পড়তে হবে। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।